কিরে বাছা, খেলাধুলা করে তুই বাল ছিড়বি? এখনো সময় আছে, বইয়ের পাতা উল্টা লেখাপড়া কর, নাহলে ভিক্ষা করে বাদ পাবি না।
কে নেইমার মেসি ওরাও তো খেলাধুলা করে বড় হইছে।
তাই বলে কি তুই জুয়া খেলবি? তোর বাচ্চা।
এই ভাই আমার ঠান্ডা। ও ভাই সরি সরি। এই বুইরা গাদারা এ জায়গায় বয়ে বয়ে ললিপপ খাইতেছস, তোকে বয়স কি এটা? ললিপপ খাওয়ার বয়স? তোরা ঘোড়ার মতো বড় হয়ে গেছে তখন ললিপপ খাস। এই বেটা মাসুদ আমার নাম।
সরি ভাই ভুলা গেছিলাম গা।
তোর কাছে টিয়া পাইতাম, টিয়া দাস না কে?
সরি ভাই ভুলা গেছিলাম গা, বাইতে যাই দিতেছি এখন।
বাড়িতে না, তুমি অহন আমার টিয়া দাও, মোবাইলের তো বিকাশের টিয়া দাও।
ভাই মোবাইল বেচতে ভুলা গেছিলাম গা।
এই যে তুই যাইলে খালি ভুইলা যাস গা, ডাক্তার দেখা পারস না,
দেখাইছি ডাক্তার ওষুধ লেখা দিছে।
তাইলে ওষুধ খাস না কে?
ভাই কি যে ডাক্তার লেখা দিছে এইটাই ভুলা গেছি।
তাহলে প্রেসক্রিপশন দেই হ্যাঁ ওষুধ নেগা।
প্রেসক্রিপশন যে কোনে থুইছি সেইটাও ভুলা গেছি।
তোরে নিয়ে তো দেখা যায় বিপদে পড়লাম। জায়গা কোনে যাইতাছ?
মন্দিরে যাইতেছি।
এই শালা তুই মুসলিম।
সরি ভুলা গেছি রে।
এই মসজিদ তুই নিহি।
সরি ভাই ভুলা গেছিলাম গা।
এই তুই লঙ্গি বিন্দা কই যাস?
ভাই ভুলা গেছিলাম।
রে আলামিন, তোকে বাড়িতে বলে কবিরাজ আইছিল, তা কবিরাজ কি কইল আয়া?
হ হ। কবিরাজে কইলো আঙ্গ বাইতে বলে ভূতের ছায়া আছে। কত খুঁজলাম আঙ্গ বাইতে ভূতের ছায়া তো পড়ার কথা, আমি একটা বেলাও পাইলাম না ভূত।
হ্যাঁ
হ্যালো।
না
স্যারটা তো ভালোই, বিড়ি বুড়ি খায় না।
আমান তাদে। ওই অটো,
কি দিয়া মন কাড়িলা ও বন্ধুরে।
তুই আমার দিকে নের কেন? আমার বাহে বেটা আমার দিকে না যে আমি কই যামু না যামু। তোর সার আজকা, ওই তোর আজকা খবর আছে। এই বেটা তোর বাড়ি কই, তোর বাড়িটা কই, তুই কেডা, তুই কেডা, তুই আমার দিকা, তোর বাড়ি কই? এই বেটা আরো আরো কই, এই বেটা আরো আরো।
ওরা তোরা মারে কে? ওরা কেডা?
কেমনে?
এই তোরা ওরা মারস কে? ল ভাই যাই গে আমরা, ল।
পোলার বউ রাখবো নাইলে আমার রাখবো। পোলার বউ এরম শ্বশুর লাগে এরম ব্যবহার করে? হ্যাঁ,
কিসে চিল্লাচিল্লি করো কে বাড়িত?
হইলে তোর বউ রাখবি নাইলে আমার বাইক রাখবি, এরম বউ আর দেখি নাই।
আমি আগে কইছিলাম যে যাওগা, হুদাই খালি ঝামেলা করো দুইজনে। আয়ো আয় আয়।
But what the hell, boy?